ইচ্ছামতীর তীরে চরম অবস্থার মধ্যে পড়ে রয়েছে শিশুদের পার্ক, সংস্কারের দাবি। ভোট আসে ভোট যায়, নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু দেখভালের অভাবে ইছামতি নদীর তীরে চরম অবস্থার মধ্যে পড়ে থাকা বিএডিপি স্কিমের শিশুদের পার্কের সংস্কার আর হয় না। দূর থেকে পার্ক বলে চিনতেও অসুবিধা হয়। গোটা পার্কটা ঝোপ জঙ্গলে ভরে গিয়েছে। অন্ধকার নামতেই অসামাজিক কাজকর্ম হয়। পার্কের মধ্যে ঢুকতেই চোখে পড়বে সাপ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্লাস্টিক কাপ, মদের বোতল। পার্কটিতে যেভাবে গাছগাছালি ঝোপ জঙ্গলে ভরে উঠেছে, তাতে পার্কে কেউ যেতেও পারে না। সংস্কার না করায় পার্কটি কিছুদিনের মধ্যেই ঝোপ জঙ্গলে ভরে ওঠে। ধীরে ধীরে শিশুদের জন্য আনা স্লিপার, দোলনা সহ খেলার সামগ্রীগুলিতে গাছগাছালিতে ভরে উঠেছে। পার্কের কাছে না গেলে বোঝাই যায় না এটা পার্ক না জঙ্গল। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েতের নাঘাটা কালীতলা এলাকার ইছামতি নদীর তীরে এই পার্কটি গড়ে ওঠে দু হাজার ষোলো থেকে সতেরো সালে। প্রথম ধাপে বিএডিপি স্কিমের চার লক্ষ অনুমোদন হয়, পরে তিন লক্ষ টাকা আরও অনুমোদন হলে কাজ শুরু হয়। এরপরেও ধাপে ধাপে টাকা খরচ করে পার্কটি করা হয়। নদীর তীরে এই রকম মনোরম পরিবেশের পার্ক নিয়ে গোটা এলাকার মানুষ ভালো কিছুর আশা করেছিল। সীমান্ত এলাকায় এই ধরনের পার্কে গিয়ে বাচ্চারা খেলাধুলা করবে, তাতে শিশুদের মনোবিকাশের ক্ষেত্রেও ভালো হবে। কিন্তু সেসব না হওয়ায় এলাকার মানুষ হতাশ। সরকারি টাকা ব্যয় করে পার্ক গড়ার পর অনাদরে অযত্নে কেন পড়ে থাকে, এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। পার্কটি চরম অবস্থায় পড়ে থাকায় স্থানীয় মানুষ ক্ষুব্ধ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আপনি ভাবনা চিন্তা কি গাছ সারাবেন এর মধ্যে কাজকর্ম
হ্যাঁ, যেটা ভালো হয়।
ভালো হয় সেটা কি করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সারানো।
মানে কি করবেন? সংস্কারের কাজ সেটা আপনারা দেখেছেন?
হ্যাঁ।
এমনি
না, দেখবো।
দেখে দেখেছেন, কিন্তু পরিস্থিতি যা সেভাবে করতে পারেনি। এখন কি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কাজটা কি করবেন এবার বলুন।
এবার কি কাজটা গুছিয়ে করব।
হ্যাঁ, কাজ হাতে সংস্কারের,
হুম, সংস্কারের কাজটা এবার গুছিয়ে।
মানে এই না
সে এখন কি বলবো, তো এখনো করেনি।
এ প্রধান।
হ্যাঁ,
ঠিক, আপনার নাম দিদি?
সুজাতা হালদার বিশ্বাস।
সংস্করণের খুব দরকার আছে, যার কারণে আমাদের বাড়ির আশেপাশে যে ছেলে ছোট বাচ্চারা আছে তারা ওখানেও যেতে পারছে না, অনেক সমস্যা আছে। এটা যদি সংস্করণ করা হয় আমাদের বাচ্চারা যে ওখানে মনোরঞ্জনের করতে পারবে এবং নদীর ধারে বসে সবাই একটু ইয়ে করার ভালো হবে, খেলাধুলা করতে পারবে জাস্ট।
খেলাধুলা করতে পারবে।
আর জঙ্গলের কারণে ওখানে কেউ যেতেও পারে না।
মানে সংস্কার চাইছো।
হ্যাঁ, দ্রুত সংস্কারের কারণে ভালো হয়।
তোমার নাম?
তীর্থঙ্কর বিশ্বাস, প্রতিবেশী।
প্রতিবেশী, তাই তো?
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.